নমস্কার বন্ধুরা, সুস্বাদু রান্নার ঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। পাকা আমের আমসত্ত্ব তো আমরা সবাই খেয়ে থাকি, একবার এইভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে দেখুন। সারা বছর ধরে কিন্তু কাঁচা আমের স্বাদ উপভোগ করতে পারবেন। এটা বানানো ভীষণই সহজ আর স্বাদেও কিন্তু অতুলনীয় হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, আমি এখানে চার পিস বড় বড় আম নিয়ে নিয়েছি, আর এটা ওজনে কিন্তু সাতশো গ্রাম। এবারে আমগুলো খোসা ছাড়িয়ে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর ছোট এক বাটি জল দিয়ে দিলাম। আমটা সিদ্ধ হওয়া মতো জল দিলেই হবে। এবারে আমি একটু ঢাকা দিয়ে দেব। জলটা দেখুন ফুটে উঠেছে। এবারে ঢাকা দিয়ে দেব যাতে করে আমটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নেব। দেখুন, আর এই কাঁচা আম সিদ্ধ হতে কিন্তু একদমই সময় নেয় না, খুবই তাড়াতাড়ি আমগুলো সিদ্ধ হয়ে যায়। দেখুন, এইভাবে চেপে চেপে দেখবেন আমগুলো সিদ্ধ হলে গ্যাসটা কিন্তু অফ করে দিয়ে ম্যাশারের সাহায্যে আমি ম্যাশ করে নেব। আপনারা চাইলে যে কোনো বাটি কিংবা গেলাসের পেছনটা দিয়ে কিন্তু এইভাবে ম্যাশ করে নিতে পারেন। রেসিপির পরিমাণ বাড়াতে চাইলে আমের পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে ম্যাশ করে নিলেই কিন্তু ছাঁকনি দিয়ে ছাঁকতে গেলে কোনো রকম অসুবিধা হবে না। দেখুন, এইভাবে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এইভাবে ম্যাশ করে নিতে হবে। এবারে একটা ছাঁকুনির উপরে আমি কিন্তু নিয়ে নেব। দেখুন, পুরো আমের পাল্পটাই কিন্তু আমি একটা ছাঁকুনিতে নিয়ে নিলাম। যারা amer shorbot খেতে ভীষণই পছন্দ করেন তারা কিন্তু এই আমের পাল্প থেকে দু চামচ নিয়ে একটু জল মিশিয়ে লবণ চিনি দিয়ে কিন্তু শরবত খেতে পারেন। আর আমটাও কিন্তু আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে যে কোনো সুতির কাপড়ের সাহায্যেও কিন্তু এই আমের পাল্পটা বার করে নিতে পারেন। দেখুন, আর আমের পাল্পটা কিন্তু আমি খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছি। এবারে গ্যাসের উপরে আমি আগে থেকেই কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমের পাল্পটা দিয়ে দেব। অসময়ে এরকম একটু টক ঝাল মিষ্টির আমসত্ত্ব হলে সবারই কিন্তু ভীষণই ভালো লাগবে, তাই এই আমসত্ত্বটা কিন্তু বানিয়ে রাখতেই হবে। দেখুন, অনবরত নাড়ব আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটার পর তারপরে কিন্তু আমি এক এক করে সব উপকরণগুলো দেব। তো প্রথমেই দিয়ে দেব চিনি। আমি এখানে এক কাপ চিনি দিয়ে দেব। আপনারা যদি একটু বেশি টক পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দেবেন।
আবারও ভালো করে নেড়ে মিশিয়ে নেব। চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একটু হালকা হয়ে আসছে। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে, এইভাবে অনবরত নেড়ে যেতে হবে। দেখবেন আম, কুল কিংবা চালতা এইগুলো কিন্তু অসময়ে খেতে ভীষণই ভালো লাগে। তো এইভাবে একবার কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে রেখে দিন, দেখবেন অসময়ে খেতে ভীষণই ভালো লাগবে। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবারে আমি দুই রকম লবণ দিয়ে দেব। দিয়ে দিলাম সাদা লবণ এক চামচ আর বিট লবণ এক চামচ। আমি এখানে দুই রকমই লবণ ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো এক রকম লবণ দিলেই হবে। তো বিট লবণটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন, আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে। এবারে আমি দিয়ে দেব এক চামচ ফুড কালার। এখানে আমি এক চামচ গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, এটা না থাকলে দেওয়ার দরকার নেই। আর এই ফুড কালার দেওয়ার কারণে যে স্বাদের কোনো চেঞ্জ আসবে এরকম কিন্তু একদমই না। ফুড কালারটা অ্যাকচুয়ালি কালারের জন্য ইউজ করা হচ্ছে, কারণ আমি এখানে কাঁচা আমের আমসত্ত্ব করছি, ওই কারণে একটু সবুজ সবুজ হলে বেশি ভালো লাগবে, ওই কারণে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ মরিচ গুঁড়ো। আপনারা এখানে আরও কিছু অ্যাড করতে পারেন। অনেকে মৌরি খেতে পছন্দ করেন, তারা কিন্তু গোটা মৌরি কিংবা একটু থেতো করে নিয়ে মৌরিও দিতে পারেন। আবার অনেকে জোয়ান খেতে পছন্দ করেন, তারা কিন্তু জোয়ানও দিতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু একদমই রেডি। আমি এখানে দুটো থালা তেল ব্রাশ করে নিয়েছি। এবারে দুটো থালাই কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে দেব। দেখুন, একটা থালায় দিয়ে দিলাম, আর এরকম থালা ধরে একটু চতুর্দিকে দিয়ে দেব। এই যে কালারটা হয়েছে, এটা কিন্তু রোদ্দুরে দেওয়ার পরে একটু ফেড হয়ে আসবে। আর একটা থালা নিয়ে নিলাম। এবারে বাকি যে আমটা আছে সেটাও কিন্তু এতে নিয়ে নেব। আবারও থালাটা ধরে চতুর্দিক কিন্তু দিয়ে দিতে হবে এইভাবে। দেখুন, এইভাবে থালার চতুর্দিকে দিয়ে দেব। দুটো থালাই কিন্তু আমার রেডি হয়ে গেল। এবারে এগুলো আমি রোদ্দুরে দিয়ে দেব। আর রোদ্দুরে দেওয়ার পর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসবে। আপনারা যদি ফ্যানের নিচে কিংবা ছায়ায় রাখতে চান তাহলে কিন্তু এই কালারটা থেকে যাবে। আমি দুদিন রোদ্দুরে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। দেখুন, আমি এবারে আমসত্ত্বটা থালা থেকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমসত্ত্বটা উঠে আসলো।
দেখতে কতটা ভালো লাগছে। আবারও থালার উপরে দিয়ে এবারে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। এইভাবে কেটে নেওয়ার পর তারপরে কিন্তু এরকম হাত দিয়ে রোল করে নিতে হবে। দেখুন এইভাবে এইভাবে খুব ভালো করে রোল করে নেবেন। দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। মরিচ গুঁড়ো ও চিলি ফ্লেক্স দেওয়ার কারণে এটা কিন্তু হালকা ঝাল ঝাল লাগবে আর টক টক লাগবে, খুবই ভালো লাগবে খেতে। বাকিগুলোও কিন্তু আমি রোল করে নেব। এটা একটা কন্টেনারে ভরে এক বছর রেখে খেতে পারবেন। কোনো চাটনিতে একটু দিলে সেটাই কিন্তু একদমই কাঁচা আমের ফ্লেভার চলে আসবে। বাকি যে থালাটাই দিয়েছিলাম সে থালাটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে তুলে নিলাম। দেখলেন তো আমি কত সহজে এই আমসত্ত্ব রেসিপিটি বানালাম, আর ঘরে থাকা মাত্র দুই থেকে তিনটে উপকরণ দিয়েই কিন্তু এটা বানিয়ে নিলাম। আর এটা বেশ অনেক দিন ধরেই আপনারা রেখে খেতে পারবেন। তো প্লিজ একবার এই রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল, আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।